নমস্কার, আমি ডক্টর তন্ময় মৈত্র, পেশায় একজন নাক কান গলা বিশেষজ্ঞ। আজকে আমাদের বিষয় যেটা আমরা আলোচনা করতে এসেছি সেটা হলো গলার থায়রয়েড সম্পর্কে। তো থায়রয়েড যেটা আমরা জানি যে ছোটোবেলায় সেভেন এইটের বই আমরা পড়ে থাকি যে থায়রয়েড একটা গ্রন্থি যেটা আমাদের শরীরের মধ্যে থাকে। এটার থেকে মেনলি যেটা এটা কাজ সেটা হলো এটা একটা হরমোন তৈরি করে, সেটাকে বলা হয় হলো থায়রয়েড হরমোন। সেই থায়রয়েড হরমোনের জন্যই এর গুরুত্ব এবং সেই হিসাবেই এর সমস্ত মাপকাঠি আমরা ধরে থাকি। তো যেটা মেন প্রবলেম হয় থাইরয়েডের, আমরা থায়রয়েড টেস্টের মাধ্যমে রক্তে যে থায়রয়েড টেস্ট হয় তার মাধ্যম দিয়ে আর কি আমরা জানতে পেরে থাকি। তো থাইরয়েডের যেটা সমস্যা, সাধারণত দুরকম থাইরয়েডের সমস্যা হয়, যে হাইপার থাইরয়েড এবং হাইপোথাইরয়েড। হাইপার থাইরয়েড মানে থাইরয়েডের পরিমাণ বেশি হয়ে যাচ্ছে, রক্তে থায়রয়েড হরমোনের পরিমাণ বেশি হয়ে যাচ্ছে, যার জন্য আর কি থাইরয়েডটা বেশি দেখাচ্ছে। এবং আরেকটা সমস্যা হয় হাইপোথাইরয়েড, যেখানে আর কি থাইরয়েডের পরিমাণটা রক্তে কম হয়ে যাচ্ছে, যার জন্য সমস্যার সৃষ্টি হচ্ছে। তো এটা একটা সামঞ্জস্যপূর্ণ অবস্থায় থাকলে থাইরয়েডে কোনো অসুবিধা হয় না, কিন্তু যখনই এটা কমে বা বাড়ে বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি করতে পারে। তো কী কী সমস্যা হতে পারে? আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে হাইপোথাইরয়েড বা থায়রয়েড কমে যাওয়ার প্রবণতাটাকেই বেশি দেখি, বিশেষ করে আর কি মহিলাদের ক্ষেত্রে প্রেগনেন্সি এজ গ্রুপে খুবই কমন। যখন মানুষ প্রেগনেন্ট থাকে তখন খুবই দেখা যায়। বা দ্বিতীয় ব্যাপার, যখন আর কি পিউবার্টি হয়, মানে আর কি যখন একটা কোনো বাচ্চা মেয়ে যৌবনে পড়ছে, তার প্রথম মাসিক শুরু হচ্ছে, সেই সময় একটা থায়রয়েড গ্রন্থির বৃদ্ধি আমরা লক্ষ্য করতে পারি। তো এটা মেনলি হয় Hypothyroidism, আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রেই এই ক্ষেত্রে দেখে থাকি। তো Hypothyroidism কেন হয়? কারণ হলো এই সময় থায়রয়েড গ্ল্যান্ডটা একটু ইনঅ্যাক্টিভ হয়ে যায়, একটু কম পরিমাণে থায়রয়েড হরমোন নিঃসৃত করে, যার জন্য পিটুইটারি বা মাথার মধ্যে যে ব্রেনের একটা অংশ আছে পিটুইটারি গ্রন্থি, যেটা আর কি প্রভু গ্রন্থিও বলা হয়, মাস্টার অফ অল গ্ল্যান্ডস, যেটা আমাদের শরীরের অন্যান্য গ্ল্যান্ডগুলোর সমস্ত যে সিক্রেশন বা আর কি হরমোন যেগুলো আর কি নিঃসৃত করে অন্যান্য গ্রন্থিগুলো, সেগুলো নিয়ন্ত্রণ করে পিটুইটারি গ্রন্থি। সেই গ্রন্থির প্রভাবে তারপর আর কি একটা দেখা যায় যে হাইপারট্রফি হচ্ছে, কারণ হলো টিএসএইচ বা থায়রয়েড স্টিমুলেটিং হরমোনের পরিমাণটা এই ক্ষেত্রে বেড়ে যায়। তো তখনই আমরা টিএসএইচ বা থায়রয়েড স্টিমুলেটিং হরমোন বেশি পাবো শরীরে, তখনই আমাদের ভাবতে হবে যে Hypothyroidism আছে। তো হাইপোথাইরয়েডিজমের মেন মূলত লক্ষণগুলো কী কী আমরা পেয়ে থাকি, সেটা হলো যে আর কি দেখা যাচ্ছে যে থাইরয়েডের টিএসএইচের পরিমাণ দেখা যাচ্ছে চোদ্দো পনেরো ষোলো হয়ে যাচ্ছে। তো তাতে কি হচ্ছে, পেশেন্টের আর কি অনেকটা পরিমাণে কম হয়ে যাচ্ছে, পেশেন্টের আর কি যে কাজ করার ক্ষমতা বা প্রবণতা সেটা কমে যাচ্ছে, পেশেন্ট খুব সহজেই দুর্বল হয়ে যাচ্ছে, চুলগুলো উস্কো খুস্কো হয়ে যাচ্ছে, পায়খানাতে বেশ সমস্যা হচ্ছে, কনস্টিপেশন হচ্ছে, তার সাথে যেটা দেখা যাচ্ছে যে মেনোরাজিয়া হচ্ছে, মানে অত্যধিক বেশি পরিমাণে মাসিক হচ্ছে, ইরেগুলার মাসিক হচ্ছে। তারপর যেটা দেখা যায় যে আর কি খুব সহজেই মানুষের ওয়েট গেন করছে, মোটা হয়ে যাচ্ছে। এই সমস্ত সমস্যাগুলো আর কি সাধারণত হাইপোথাইরয়েডিজমের সাথে যুক্ত। তার সাথে সাথেও আরও কিছু দেখা যায় যে আর কি বিভিন্ন মাসেল ফ্যাটিগ হচ্ছে খুব। তো এই জিনিসগুলো আমরা সাধারণত হাইপোথাইরয়েডিজমের ক্ষেত্রে দেখে থাকি। আর হাইপোথাইরয়েডিজমের যেটা মেইন সমস্যা সেটা হলো যে আর কি এই সমস্যাটা যদি দীর্ঘকাল চলতে থাকে তাহলে পরবর্তীকালে বিভিন্ন রকম হার্টের অসুখ বা ব্রেনের অসুখ ধীরে ধীরে আর কি আমাদের আঁকড়ে ফেলে। মেন যেটা ব্যাপার, থায়রয়েড হলেই মানুষের প্রচণ্ড বিচলিত হয়ে পড়েন যে আমার থায়রয়েড হয়েছে। থায়রয়েড হতেই পারে, হালকা একটু টিএসএইচ যদি বাড়া থাকে তাতে কোনো ব্যাপার নেই, একদমই ভয় পাবেন না। এটাতে আপনার ডাক্তারবাবু সাধারণত প্রথমে যেটা দিয়ে থাকেন এলট্রক্সিন বা লিভোথাইরক্সিন নামে আর কি এক ধরনের ওষুধ পাওয়া যায়, বা যেটা সিনথেটিক থাইরয়েডও বলে থাকি আমরা, সেই জিনিসটা দিয়ে আমরা যে কম পরিমাণে থাইরয়েডটা নিঃসৃত হচ্ছে সেটাকে আমরা এখান থেকে কম্পেনসেট করতে পারি ওষুধের মাধ্যমে। ম্যাক্সিমাম ক্ষেত্রে সাধারণত এই ওষুধের মাধ্যমেই আর কি ঠিক হয়ে যায় থায়রয়েড। আর যদি দেখা যাচ্ছে যে আর কি এইটাতেও কন্ট্রোল হচ্ছে না, তখন আরও কিছু মেডিকেশান থাইরোওয়েল বা আরও কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা অ্যাড করে থাকি। তবে ম্যাক্সিমাম আমরা যেটা দেখে থাকি এই এলট্রক্সিন বা আর কি লিভোথাইরক্সিন যে ওষুধটার নাম বললাম, এই ওষুধটা দিলেই সাধারণত সেটাই সাফিসিয়েন্ট হয়। এরপর আসি আমরা হাইপার থাইরয়েডিজম সম্পর্কে। হাইপার থাইরয়েডিজম মানে হলো থায়রয়েড আর কি আপনার শরীরে বেশি হয়ে যাচ্ছে। অবশ্যই থায়রয়েড যখন বেশি হয়ে যাবে তখন কি হবে, তখন আপনার শরীরে যে টিএসএইচ বা যেটা পিটুইটারি থেকে তৈরি নিঃসৃত যে হরমোনটা, সেইটার পরিমাণ কিন্তু কমে যায়। তো এটাতে আমরা কীরকম ব্লাড প্রোফাইল দেখতে পাই, টিএসএইচটা কম আছে, থায়রয়েড হরমোনের পরিমাণ এফটি থ্রি এবং টি ফোরের পরিমাণ অনেক বেশি আছে। তো এটার ক্ষেত্রে কী কী সমস্যা হয়, এটার ক্ষেত্রে হাইপারথাইরয়েডিজমে যেটা মেন সমস্যা হয় সাধারণত আমাকে আমরা সেটাকে গ্রেভস ডিজিজ বলে জানি। তো তাতে কি হয়, চোখ দুটো ঠিকরে বাইরের দিকে বেরিয়ে আসে, ঘুম হতে চায় না রাতে, খুব সহজেই আর কি রোগা হয়ে যাচ্ছে মানুষ, তার খিদে থাকছে কিন্তু সে খাচ্ছে কিন্তু সে মোটা হতে পারছে না, বুক ধকপক করছে, রাতের বেলা ঘুমোতে পারছে না, পালস প্রচুর হাই হচ্ছে, প্রেশার একটু বেশি থাকছে, সবসময় গা গরম থাকছে, চুলগুলো শুকনো হয়ে যাচ্ছে, ডায়রিয়া খুব ঘন ঘন হচ্ছে, মাসিক প্রায় বন্ধ হয়ে গেছে, এই যে এই জাতীয় সমস্যাগুলো সাধারণত হাইপারথাইরয়েডিজমে আমরা দেখে থাকি। হাইপারথাইরয়েডিজমে যেটা আমাদের মূলত ট্রিটমেন্ট করা হয় সেটা হলো নিওমার্কাজল বলে একটা ট্যাবলেট, যেটার কম্পোজিশন হলো কার্বিমাজল বা অ্যান্টিথাইরয়েড ড্রাগ। সাধারণত এটার মাধ্যমে আমরা এটার চিকিৎসা করে থাকি। তাছাড়াও যদি দেখা যাচ্ছে যে প্রচণ্ড পরিমাণে পালসটা বেশি আছে, সেই ক্ষেত্রে প্রোপানোলল বা এক ধরনের বিটা ব্লকার আমরা ইউজ করে থাকি। তাছাড়াও প্রেগনেন্সির ক্ষেত্রেও হাইপারথাইরয়েডিজম যদি থাকে সেই ক্ষেত্রে প্রোপাইল থায়োইউরাসিল বলে একটা ওষুধ আছে, সেটা আমরা ইউজ করে থাকি। তো এগুলোর মাধ্যমে আমরা থাইরয়েডটাকে সাধারণত কন্ট্রোলে আনার চেষ্টা করি। এবার আসি আমরা একটু অন্য জিনিস নিয়ে, থাইরয়েডের সংক্রান্তই অন্য একটু আলোচনা আমরা এইবার করব। এই থাইরয়েড সংক্রান্ত অন্য আলোচনা বলতে যেটা দেখা যাচ্ছে যে কারো কারো গলার মধ্যে বড় বড় থাইরয়েড বেড়ে যাচ্ছে, গলার মধ্যে বড় ঘ্যাগ যেটাকে বলা হয় গ্রাম্য ভাষায়, ঘ্যাগ হয়ে যাচ্ছে, বড় টিউমার হয়ে যাচ্ছে থাইরয়েডে। তখন আসে আমাদের চিন্তাভাবনার কারণ। কারণ সাধারণত দেখা যায় যে এমনি রুটিন কোনো ব্লাড টেস্টে, থাইরয়েড টেস্টে আর কি আমরা হালকা থাইরয়েড পেলাম, তাতে ওষুধে আর কি আমরা কন্ট্রোল করে দিলাম, কোনো ব্যাপার না। কিন্তু এটাই যখন আনকন্ট্রোলড ওয়েতে হয়, অনেক দিন ধরে চিকিৎসা হয়নি, বা দেখা যাচ্ছে যে আর কি যেহেতু এটা পেনলেস ডিজিজ, সাধারণত মানুষে অতটা জিনিসটাকে গুরুত্ব দেয় না, তো সেখানে দেখা যাচ্ছে গলার মধ্যে একটা সোয়েলিং বা একটা টিউমার বা গয়টার হয়ে রয়ে যাচ্ছে দিনের পর দিন যাবৎ। ঠিক আছে, ব্যথা হয় না, কষ্ট হয় না, থাক থাক, এই করতে করতে একটা সময় দেখা যায় যে জিনিসটা বড় হতে আকারে এতটাই বড় হয়ে যাচ্ছে যে সেটা শ্বাসনালীকে ছোট করে দিচ্ছে, ভেতরে গলার আওয়াজ মাঝে মাঝে বসে যাচ্ছে, কারণ সেটা হলো যে আর কি গলার যে স্বরনালী আছে সেগুলোর উপর চাপ সৃষ্টি করে, সেটা নার্ভ যেটা থাকে সেটার উপর চাপ সৃষ্টি করার জন্য এই সমস্যাটা হয়। তো এই সমস্ত জিনিসগুলো সাধারণত আমরা লক্ষ্য করে থাকি। তো তখন আমাদের আর কি যেটা করতে হয় সেটা হলো সার্জিক্যাল ইন্টারভেনশন করতে হয়। যদি দেখা যাচ্ছে যে থাইরয়েড অনেক বড় হয়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে এবং সেটা আর কি এতটাই বড় ফুলছে যে এটা শ্বাসকষ্ট করছে বা এই জাতীয় সমস্যা করছে, আর যখনই কোনো ভিজিবল সোয়েলিং আমরা নেকে পাবো তখনই আমাদের যেটা করতে হবে সেটা হলো ভালো করে এক্সামিনেশন করতে হবে যে জিনিসটা আদৌ থাইরয়েড কিনা, সেই সমস্ত জিনিসগুলো ভালো করে দেখে নিতে হবে। কারণ হলো যদি আর কি না আমরা দেখি তাহলে পরবর্তীকালে এটা আর কি সমস্যার সৃষ্টি করবে আরও। আর যেটা মেন ব্যাপার সেটা হলো যে আর কি যখনই আপনার ডাক্তারবাবু বলছে যে হ্যাঁ আপনাকে সার্জারি করতে হবে, আপনি একদম নিশ্চিন্ত থাকুন, ভয় পাবেন না। এটা খুব সেফ সার্জারি, আজকালকার দিনে খুব সহজেই পারফর্ম করা হয়। ইভেন আমাদের রায়গঞ্জে আমরা অনেক পারফর্ম করেছি, এটা নিয়ে কোনো চিন্তার কোনো বিষয় নেই। শুধু সঠিক চিকিৎসা করান, সঠিক সময়ে চিকিৎসা করান, কারণ যদি আপনি সঠিক সময়ে চিকিৎসাটা না শুরু করেন তাহলেই মেডিকেল থেকে আপনাকে সার্জিক্যাল দিকে যেতে হয়। তো তার জন্য আমরা আর কি আগের থেকেই নার্ভের কাছাকাছি গেলে আমরা সেটা সম্পর্কে বুঝতে পারি এবং সেই হিসাবে অপারেশনটা করা হয়, যাতে আর কি কোনো নার্ভের ড্যামেজ না হয় এবং যাতে সম্পূর্ণ টিউমারটা একদম সুষ্ঠুভাবে বেরিয়ে আসে। তো আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করব, যখনই কোনো ব্লাড টেস্ট করাচ্ছেন, যদি দেখছেন যে আর কি থায়রয়েড বেশি আছে, কোনো ফিজিশিয়ান বা ইএনটি ডক্টরের কাছে যান, সেখান থেকে ট্রিটমেন্টটা ঠিকমতো করুন। কারণ যদি ঠিকমতো না করেন পরবর্তীকালে সেখান থেকেই থাইরয়েডের টিউমার হবে এবং সেই টিউমার থেকে আপনাকে শেষ পর্যন্ত অপারেশনের দিকে যেতে হবে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।